আরে বাপ এসেছে, বাপ বাপ বাপ, কমার্শিয়াল সিনেমার এটাই হচ্ছে আসল বাপ। যে সয় সেই সর্দার হয় না, এটা দেখিয়ে দিল, এটা দেবদা দেখিয়ে দিল যে দেবদা যখন মাঠে নামে, দেব যখন মাঠে নামে তখন ট্রফি নিয়ে রোড শো করে। এটা কমার্শিয়াল মার্কেটে, কমার্শিয়াল দুনিয়াতে দেখিয়ে দিল। হাই বন্ধুরা, আমি ভাস্কর, আজকে কথা বলবো khadaan সিনেমার কিন্তু সেটা Box office collection। আমি এটা অনেক আগে ভিডিও করতাম, কিন্তু বিশ্বাস করো সত্যি কথা বলতে আমার একজন রিলেটিভ হাসপাতালে ভর্তি রয়েছে, আমার তাকে পিছনে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এই জন্য সময় পাইনি। তো এখন সময় পেয়েছি, ভাবলাম যে অবশ্যই এই ভিডিওটা করতেই হবে। তার কারণ যে লেভেলে বাপ লেভেলে খেলে, আমরা বলছিলাম না এখন সত্যি বাপ লেভেলে খেলছে না, চরম লেভেলে চরম। স্বস্তিকা দি টেক্কার সময় একটা কথা বলেছিল যে শিরায় শিরায় গরম রক্ত, আমরা দেবদার চরম ভক্ত। সত্যি ভাই, সত্যি শিরায় শিরায় রক্তকে পুরোপুরি গরম করে দিয়েছে। আর পাগল লেভেলের, পাগল লেভেলের khadaan লেভেলের khadaanটা খেলছে। মাত্র মাত্র খাতা খুলেছে khadaan, প্রথম দিনে এক কোটি টাকা Box office collection দিয়ে খাতা খুলেছে। এটা কটা বাংলা সিনেমা এই সময়ে করে দেখিয়েছে, আমাকে দেখাও তো ভাই, দেখাও। আর অনেকে মানুষে অনেকে অনেক কিছু কথা বলছে khadaan সিনেমাটাকে নিয়ে না। আচ্ছা খেলা দেখা, দেখা ভাই, এটা বুকের পাটা আছে দেবিয়ান্সদের, শুধু দেবিয়ান্সদের পাওয়ার বলবো না, এটা বাংলা অডিয়েন্সদের পাওয়ার আছে। বাংলা অডিয়েন্স এই রকমই একটা সিনেমা দেখতে চেয়েছিল, আর সেটাই দেবদা এনে দেখিয়ে দিয়েছে। This is for দেবদা, বুঝতে পেরেছেন? আর এটাই দেব, সালা এক কোটি টাকা দিয়ে Box office collection Bangla সিনেমাতে এনেছে, তাহলে ভেবে দেখুন একবার। আর আর কত কত মানুষে তাদের চুলকাচ্ছে পেছনে, কত কিছু কথা বলছে, তাই না? সত্যি কিচ্ছু বলার নেই, সত্যি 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 কিচ্ছু বলার নেই। হ্যাঁ, হাই রে কপাল, একটা মানুষ বাংলা সিনেমাকে কোথা থাকতে কোথায় এনেছে, আর কিছু কিছু মানুষ তার পিছনে কাঠি করছে তো করছে, করছে তো করছে, করছে তো করছে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.